oasis scholarship 2024। তোমরা দীর্ঘদিন অপেক্ষা করে আসো যে তোমাদের 60% এবং 40% অনেকে টাকা পাও নাই। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে, বেশ কিছুজন টাকা পেয়ে গেছে, এবার বাকিরা কবে পাবে? ফান্ড অ্যাভেলেবেল কি আবার শুরু হয়েছে? সম্পূর্ণ প্রসেস আজকে তোমাদের আলোচনা করব। আর অবশ্যই বলবো, তোমরা প্রতিনিয়ত ওয়েসি স্কলারশিপ, ট্যাপের টাকা এবং তার সাথে নবান্ন স্কলারশিপের যদি প্রতিনিয়ত ভিডিওগুলো পেতে চাও, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করো। এই যে সাবস্ক্রাইবটা কেন করবে, কারণটা আমি বলে দিচ্ছি। দেখো, আমি তো প্রতিনিয়ত ভিডিও আপলোড করে দিচ্ছি, তোমাদের A to Z ইনফরমেশনগুলো দিচ্ছি। এবার অবশ্যই যারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবে, অনেকে অল করো না, ভিডিওগুলো তোমার কাছে পৌঁছায় না। সেক্ষেত্রে প্রত্যেকে রিকোয়েস্ট করবো, তোমরা পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে, যখনই ভিডিও আপলোড করো তখন পেয়ে যাবে। এবার তোমাদের ডিমান্ড অনুযায়ী আজকে আমি ওইএসসি স্কলারশিপের ভিডিও নিয়ে আসলাম। কারণটা হচ্ছে তোমরা দীর্ঘদিন অপেক্ষা করে আসো যে 60% এবং 40%-এর টাকাটা কবে ঢুকবে। আরও প্রশ্ন পাচ্ছি যে ওইওসি স্কলারশিপের টাকা এখনও কোনো টাকা পাওনি, সে নিয়ে আলোচনা করবো। তো চলো স্টার্ট করি। তার আগে বলবো, যারা ক্লাস 10 পাস করে ক্লাস 11-এ পড়াশোনা করো এবং তার সাথে ক্লাস 12 পাস করে কলেজে পড়াশোনা করো, সেক্ষেত্রে তোমরা কত নম্বরে কোন স্কলারশিপ পাবে, কত টাকা দেওয়া হয়, সম্পূর্ণ প্রসেস তোমাদের ভিডিও আপলোড করা আছে। তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেবো, তোমরা দেখে নাও। তার সাথে তোমরা যদি চাও আমার টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন হতে চাও, অবশ্যই আমি সেই লিঙ্কটাও দিয়ে দেবো, তোমরা জয়েন হয়ে নাও। ভিডিও ছাড়ার আগে আমি সেখানে পোস্ট করে দিই। তো চলো আমি স্টার্ট করি। দেখো, তোমাদের একমাত্র Roy Education Coaching ইউটিউব চ্যানেলেই আছে সবার প্রথম আপডেটগুলো দেওয়ার এবং তোমার মধ্যে বিশ্বাস জাগার। আমি বলছি এর আগে যে নবান্ন স্কলারশিপের টাকা ঢুকবে তো ঢুকবে, প্রত্যেকে পাবে, তার প্রমাণ দেখাই দিচ্ছি। এবার কোনো ইউটিউব চ্যানেল বলতে পারে না যে নবান্ন স্কলারশিপ টাকা দিবে, কেউ বলতে পারে না। আমি একমাত্র তোমাদের ভরসা রাখছি, তার ভরসার প্রমাণ দেখাইছি। তো সেক্ষেত্রে যারা ওই স্কলারশিপের টেনশনে আসো, যদি তোমাদের মনে হয় ভরসা তোমরা যদি আমার উপরে থাকে, ঠিক আছে, যদি ভরসা তোমরা যদি আমাকে বিশ্বাস করো, তো অবশ্যই তোমরা পাশে থাকো। তোমাদের আমি প্রুফ সহ দেখাচ্ছি, আরও দেখাবো যে তোমরা যে অনেকেই আসো টাকা পাও নাই ওইওসি স্কলারশিপের, তোমরা আজও পাবে কি পাবে না, এটাই সবচেয়ে বড় তোমাদের প্রশ্ন। তো সেক্ষেত্রে যাদের ওইওসি স্কলারশিপের কোনো টাকা ঢুকে নেই 60% এবং 40%, সেক্ষেত্রে তোমরা কি টাকা পাবে কি পাবে না? অনেকে তোমাদের মনে একটা ডাউট হচ্ছে, তোমাদের এই ওইওসি স্কলারশিপ যতটুকু টাকা দেয়, ক্লাস ভিত্তিক টাকাটা দেওয়া হয়তো 3200 থেকে 4800, যারা মানে বেশি ক্লাসে পড়ে বা কলেজ, ঠিক আছে, সেক্ষেত্রে তাদের একটু বেশি টাকা দেওয়া হয়। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে, তোমরা কোনো টাকাই পাও নাই।
তোমরা আদৌ টাকা পাবে? দেখো, আমি এর আগেও বলছি, তোমাদের এখানে শুধু 100 থেকে 150 স্টুডেন্ট না, এখানে হাজার হাজার লাখো দিয়ে স্টুডেন্ট আছে ওয়েসিস স্কলারশিপে আবেদন করছে। কিছুদিন আগে আমি বলছি না যে একটা ভিডিওয় যে তোমাদের ওয়েসিস বন্ধ আছে, ছিল কিন্তু সার্ভে প্রবলেম, কারণ এত স্টুডেন্ট সেই একই জায়গায় যদি লগ ইন করে, একই জায়গায় যদি সেখানে সার্চ করে, অবশ্যই সেখানে প্রবলেম দেখাবে। সেক্ষেত্রে অটোমেটিক ওটা ঠিক হয়ে গেছে। আমি বলছি যে এগুলো প্রবলেম দেখায় তো ঠিক হয়ে গেছে। এবার প্রশ্ন আছে তোমরা কি টাকা পাবে? অনেকেই তোমরা টেনশনে আছো। তো যাদের এখনও কোনো টাকা নেই তাদের তো অনেক টেনশন, তোমরা টাকাটা এখনও পাওনি, ঠিক আছে? তো অবশ্যই বলবো তোমরা স্ট্যাটাস চেক করে নিবে কী দেখাচ্ছে, সেটা ফলো রাখবে। যদি স্ট্যাটাস ঠিকঠাক দেখায় তো অবশ্যই তোমাদের টাকা ঢুকে যাবে, তবে একটু সময় লাগবে, কারণ এটা সরকারি টাকা তো। সেটাই বলবো যারা এখনও টাকা পাওনি অবশ্যই প্রত্যেকে বলবো তোমরা প্রত্যেকে টাকা পাবে। এবার প্রশ্ন আছে যারা 40 অর্থাৎ 60%-এর টাকাটা পাওনি, বা রাজ্য সরকারের টাকাটা বা কেন্দ্র সরকার, ঠিক আছে? কারো রাজ্য সরকার ঢুকছে, আবার কারো কেন্দ্র সরকারের টাকা ঢুকছে। এবার প্রশ্ন আছে তোমরা এই যে বাকি যে টাকাটা কেন্দ্র সরকার বা রাজ্য সরকার যে এখনও পাও নাই, সেক্ষেত্রে কবে পাচ্ছ? দেখো, যেহেতু তোমাদের প্রথম টাকা ঢুকে গেছে, এবার দ্বিতীয় যে তোমাদের পেমেন্ট, অবশ্যই তোমাদের প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তোমরা বিশ্বাস রাখো, আমি বলছি 100% তোমাদের প্রত্যেকের অ্যাকাউন্টে এই ওয়েসিস স্কলারশিপের 40 অর্থাৎ 60% টাকা ঢুকে যাবে। তো অবশ্যই আমি পরবর্তী খুব তাড়াতাড়ি তোমাদের আপডেটগুলো নিয়ে আসবো। সেক্ষেত্রে বলবো তোমরা চ্যানেলটি একটু সাবস্ক্রাইব রাখো, তোমাদের জন্য, আমার জন্য বলতেছি না, তোমাদের জন্য বলতেছি। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো তোমরা প্রতিনিয়ত আপডেটগুলো পাওয়ার জন্য। কারণ তোমরা কোথায় পাবে এরকম করে তোমাদের কেউ সাপোর্ট করবে না, ওই শুধু ভিডিও বলে যাবে বা ভিডিও আপলোড করবে, ভিডিও দেখবে বা শেষ। কিন্তু তা না, আমি তোমাদের প্রুফ সহ দেখাচ্ছি। তোমরা কমিউনিটি গাইডলাইনটি পোস্ট করে দিচ্ছি, দেখো তোমরা চেক করে কত ওয়েসিস স্কলারের টাকা প্রতিনিয়ত পাচ্ছি। রিসেন্ট একটু অফ আছে, সাইটের প্রবলেম ছিল, সেক্ষেত্রে হ্যাঁ টাকা ঢুকবে, টাকা ঢুকবে না না, প্রত্যেকে টাকা পাবে, বিশ্বাস রাখো। আর অবশ্যই কবে কি করতে হবে কি করতে হবে না সম্পূর্ণ প্রসেস পরবর্তী আরও ভিডিও নিয়ে আসবো। তো চলো ভিডিওটা বাড়াচ্ছি না, যদি তোমার মনে হয় যদি ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করে দাও, কারণ আমার একটা ভিডিও করতে অনেক আমার পরিশ্রম হয়। তো সেই ক্ষেত্রে প্রত্যেকে বলবো তোমরা লাইক করতে কেউ ভুলবে না, আর নতুনরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তার সাথে তোমরা যদি চাও তোমাদের বন্ধুদের শেয়ার করে জানায় দাও, তাদেরও যেন উপকৃত হয় ভিডিওটা দেখে। চলো ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যদি মনে হয় তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলো ভিডিওটা এখানে শেষ করি, টাটা।